তোমরা যারা বলতে গেলে ITI এবং polytechnic করবে ভাবছো, তো তাদের ক্ষেত্রে একটাই উদ্দেশ্য বলবো, তারা অবশ্যই অবশ্যই বলতে গেলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমার নির্দিষ্ট যে সমস্ত জানাশোনা কলেজ আছে সেই সমস্ত কলেজের সাথে তোমাদের কন্ট্যাক্ট করিয়ে দেবো, এক নম্বর। দু নম্বর হচ্ছে তোমাদের প্লেসমেন্ট বিষয়, প্যাকেজিংয়ের বিষয়, যে কোনো কোয়ারি থাকে, তো সেই ক্ষেত্রে তোমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা বলতে গেলে আমি এই ভিডিওটা বলতে গেলে ITI কলেজে বানাচ্ছি, তো সেটা আমি রাত্রে আপলোড আপলোড দেবো, তো সেই ক্ষেত্রে তোমাদের কাছে পৌঁছবে। তো সেই ক্ষেত্রে আমি দেখো বলতে গেলে মেনলি আমি বলতে গেলে ল্যাবের মধ্যে বসে আছি। তো সেই ক্ষেত্রে তোমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা যে সমস্ত ছাত্রছাত্রীরা polytechnic এবং ITI করতে চাইছো, তাদের ক্ষেত্রে উদ্দেশ্য বলে থাকছি, তাদের মাধ্যমিকের নাম্বার যতই থাকুক, ফিফটি পার্সেন্টের ওপরে যদি নাম্বার থাকে তো সে ডেফিনেটলি কলেজ পাবে। আর যদি ফর্টি বা তার তার কম থাকে তো সেই ক্ষেত্রে তাকে কাউন্সিলিং করাতে হবে, first counselling, second counselling, third counselling. তো সেই ক্ষেত্রে তা সেই ছাত্র বলতে গেলে তোমরা অবশ্যই তোমাদের কলেজ, নির্দিষ্ট কলেজ তোমরা পেয়ে যাবে। তো সেই ক্ষেত্রে তোমাদের ছাত্রছাত্রীদের মনের মধ্যে একটা কনসেপ্ট থাকতে পারে যে দাদা তাহলে ভর্তি হওয়ার পর যে ক্যাটাগরিগুলো আছে সেই ক্ষেত্রে কী করব। তো দেখো সেইগুলো কিছু বলার নেই। তো সেই ক্ষেত্রে তোমরা যারা এখনও পর্যন্ত ভাবছো যে polytechnic করব, তো সেই ক্ষেত্রে এক মিনিট, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে হুম। তো সেই ক্ষেত্রে তোমরা বলতে গেলে তোমাদের যে নির্দিষ্ট polytechnic কলেজে তোমরা পড়াশোনা করছো, যারা বলতে গেলে সেকেন্ড, ফোর এবং সিক্স সেমিস্টার আছো, তারা বলতে গেলে পিওয়াই কিউটা অবশ্যই ফলো করো, ঠিক আছে, এক নম্বর। দু নম্বর হচ্ছে তারা নোট এবং ম্যাট্রিক্স ফলো করো। আগেও বলে আসছি, এখনও বলছি, তার কারণ হচ্ছে তোমাদের পরীক্ষা ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম আগিয়ে আসছে। আর এবার হচ্ছে এবার ITI যারা polytechnic ভর্তি হবে, তো তাদের ক্ষেত্রে তাদের উদ্দেশ্যে বলবো, তারা অবশ্যই অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে। Jexpo বুকলেটের form fill up already start হয়ে গেছে। যারা বলতে গেলে এখনও পর্যন্ত তোমাদের Jexpo বুকলেটের ফর্ম ফিল আপ করোনি, তো সেই ক্ষেত্রে তোমাদের ফর্ম ফিল আপ অবশ্যই করে নেওয়া উচিত। কারণ হচ্ছে তোমাদের দশই জুন লাস্ট ডেট Jexpo বুকলেটের ফর্ম ফিল আপের ডেট। এটা মাথায় রাখবে যে একটা পেপার আমি সবাইকে শেয়ার করেছিলাম, সেই যারা বলতে গেলে দেখেছো তারাই একমাত্র বলতে গেলে যেটুকু বলতে গেলে দেখেছো সেটুকুই তোমরা বলতে গেলে আর্লি টু আর্লি তোমরা কনসেপ্টটা বুঝতে পারো। আর যারা বলতে গেলে একদমই দেখোনি, তো সেই ক্ষেত্রে আমি বলবো তারা না না দেখে থাকো তো অবশ্যই দেখে নাও, কারণ হচ্ছে তোমাদের ওইখানে বলতে গেলে ওভারহেড মার্কস থেকে কত নাম্বার পেলে তুমি Jexpo বুকলেটের ফর্ম ফিল আপ করতে পারবে, টোটাল স্ট্রাকচারটা বোঝানো আছে। ইনফরমেশান ভাউচারেও তোমরা বলতে গেলে ভিডিওটা দেখে নেবে, সেকেন্ড ইয়ার ফার্স্ট ইয়ারের ভিডিও বানানো আছে, সেই লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তো সেইখান থেকে বলতে গেলে তোমরা চেক আউট করে তোমরা বলতে গেলে ফর্ম ফিল আপ তোমাদের সমস্ত কিছু বলতে গেলে আপডেট টু আপডেট তোমরা পেয়ে যাবে। তো আশা করছি তোমরা যদি এর মধ্যে যদি তোমাদের কোনো কনসেপ্ট যদি তোমরা বুঝতে না পারো, মেকানিক্যাল রিলেটেড বা ITI রিলেটেড যদি না বুঝতে পারো, সেই ক্ষেত্রে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine double three two eight six three zero three zero two zero, ঠিক আছে? তো এই নাম্বারটা তোমরা আমি ডিসক্রিপশান বক্সে দেবো, সেক্ষেত্রে থেকে চেক আউট করে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। তোমাদের যদি কাউন্সিলিংয়ের যদি প্রবলেম থাকে তো আমার কলেজের যে টিচার আছে তার সাথে কন্ট্যাক্ট করিয়ে দেবে, তো তোমরা সেখানে যেয়ে তোমরা কন্ট্যাক্ট করবে। কেন আপাতত আমি polytechnic আর থাকি না, তো সেই ক্ষেত্রে তোমরা polytechnic আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি এখন ITI প্রেজেন্ট টাইমে আমি ITI কলেজে পড়াচ্ছি, তো সেই ক্ষেত্রে তোমাদের একটু প্রবলেম হতে পারে, তো সেই ক্ষেত্রে আলাদা করে দিও। তো ডেফিনেটলি তোমরা কোনো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.